আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্র প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, এই বিষয়টি হচ্ছে বাংলা প্রথম পত্র আর শ্রেণী হচ্ছে অষ্টম শ্রেণী। এই বিষয়টির বিষয়কোড হচ্ছে একশো এক। এই বিষয়টি পূর্ণমান হচ্ছে সত্তর, বাকি তিরিশ নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। আর এই বিষয়টির সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। তোমাদেরকে এখানে উপরে বলে দেওয়া হয়েছে গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আনন্দ পাঠ অংশ থেকে চারটি, বর্ণনামূলক প্রশ্ন থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা এখানে প্রথমে ক বিভাগ গদ্যাংশে যে অংশটি আছে এই অংশটিকে দেখে নিই। এখানে আমাদেরকে প্রথমে এক নম্বরে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এই উদ্দীপকে বলা হচ্ছে একটি বেসরকারি অফিসে অফিস সহায়কের কাজ করে মনির সে কক্ষ খুলে দিলে ভোরে পরিচ্ছন্নতাকর্মী সোহেল প্রধান নির্বাহী অফিস কক্ষ পরিষ্কার করে। একদিন সে বড় কর্তার রুমের বাস্কেটে দেখতে পায় টাকার বান্ডিল। প্রথমে সোহেল খুশি হলেও সে ভাবে বড় কর্তা অসতর্কতাভাবে হয়তো ভুলে এটা রাখতে পারেন। সোহেল ভেবেচিন্তে বিষয়টি অফিস সহায়ক মনিরকে জানায়। বড় কর্তা অফিসে এলে মনির ও সোহেল বিষয়টি তাকে জানান। এই উদ্দীপক থেকে তোমাদেরকে এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। তোমাদেরকে এই চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর দুই নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে উদ্দীপকে বলা হচ্ছে মামুন সাহেব একজন শিক্ষক। তিনি প্রতি মাসে নতুন কিছু বই সংগ্রহ করেন। তার স্ত্রী উপন্যাস ও রান্নার বই পড়তে ভালোবাসেন, তাই তিনি নিয়মিত তার পছন্দের বই সংগ্রহ করেন। অন্যদিকে তার ছেলে নিয়মিত বৈজ্ঞানিক কল্পকাহিনী সংগ্রহ করে। বর্তমানে রহমান সাহেবের বাসায় বিশাল একটি লাইব্রেরি গড়ে উঠেছে। এই উদ্দীপকের আলোকে তোমাদেরকে এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। এরপর তিন নম্বরের প্রশ্নে বলা হচ্ছে শাহিন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। সে এবছর তার বাবার সাথে শিল্পকলা একাডেমি আয়োজিত লোকসঙ্গীত উৎসবে যায়। সেখানে গিয়ে সে অডিটোরিয়ামে বাইরে বাঁশ ও কাঠের তৈরি সুন্দর সুন্দর খেলনা ও বাদ্যযন্ত্র দেখতে পায়। এরপর শাহিন লোকসঙ্গীত উৎসব উপভোগ করতে থাকে এবং এক পর্যায়ে তার বাবাকে বলে, গানগুলো শুনে আমার অন্যরকম ভালো লেগেছে। এই উদ্দীপক থেকে তোমাদেরকে চারটি প্রশ্ন করা হয়েছে। এরপর চার নম্বরের এই উদ্দীপকটিতে বলা হচ্ছে হেলাল সাহেব কোনো বিষয়ে অন্যায় দেখলে মেনে নিতে পারতেন না। জন্ম থেকেই তার মধ্যে ছিল বিদ্রোহী সত্তা। তার দেশের সুলতান ছিলেন অন্য দেশের নিকট অবজ্ঞার পাত্র। হেলাল সাহেব অন্তরে অনুভব করতেন এই অবস্থার পরিবর্তন প্রয়োজন। শেষ পর্যন্ত তিনি এই পরিবর্তন করতে সক্ষম হন এবং তুরস্ককে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করেন। এই উদ্দীপক থেকে তোমাদেরকে এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। এরপর আমরা এখানে দেখে ফেললাম ক বিভাগে যতগুলো প্রশ্ন আছে এই ক বিভাগ থেকে ন্যূনতম দুইটি প্রশ্ন তোমাদেরকে উত্তর লিখতে হবে। এরপর আমরা দেখে নিই খ বিভাগ। খ বিভাগ হচ্ছে পদ্য।
এখানে পাঁচ নম্বরের এই প্রশ্নের উদ্দীপকে বলা হয়েছে, আর্থিক দৈন্য উপায়ন্তর না দেখে জমিদারের কাছে বাপদাদার থেকে পাওয়া ভিটে বাড়িটি বিক্রির সিদ্ধান্ত নেয় হাবিব। কিন্তু বিক্রির কাগজপত্র তৈরি হয়ে গেলে সে ঘরের খুঁটি ধরে হু হু করে কাঁদতে থাকে আর বলে, বাপজান গো, তুমি আমায় মাফ করে দিও। সে প্রতিদিন বিকেলে বিক্রি হয়ে যাওয়া বাড়ির পাশে তালগাছটার নিচে মন খারাপ করে বসে থাকে। এই উদ্দীপক থেকে এখানে তোমাদেরকে চারটি প্রশ্ন করা হয়েছে। এরপর ছয় নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে উদ্দীপকে বলা হচ্ছে, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশের সে যে আশা, দধিচি কি তাহার চেয়ে সাধক ছিল বড়, পূর্ণ অত হবে না কো সব করিলে জড়। এই উদ্দীপক থেকে তোমাদেরকে এই প্রশ্নগুলো করা হয়েছে। এরপর সাত নম্বরের প্রশ্নের উদ্দীপকে বলা হয়েছে, আমজাদ লেখাপড়া শেষ করে নার্সারির ব্যবসা করে, পরিবারের প্রয়োজনে মিটিয়ে মনের আনন্দে সারা গ্রামে রাস্তার পাশে ফলজ বনজ ঔষধি গাছ লাগিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করে। এই উদ্দীপক থেকে তোমাদেরকে চারটি প্রশ্ন করা হয়েছে। এরপর আট নম্বরের এই প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হচ্ছে, ফ্রান্সের প্যারিস শহরে কয়দিন আগে তুষারঝড় হয়। ঝড়ের কবলে পড়ে অনেক মানুষ তুষার চাপায় মৃত্যুবরণ করে। এই দুর্যোগ এই দুর্যোগে রেড ক্রিসেন্ট কর্মী ডি মারিয়া নিজের জীবনের ঝুঁকি নিয়ে বহু মানুষের প্রাণ রক্ষা করেন। এই উদ্দীপক থেকে তোমাদেরকে এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। তাহলে আমরা এখানে খ বিভাগের পদ্যের যে অংশটি আছে এই অংশের প্রশ্নগুলোকেও দেখে ফেললাম। তোমাদেরকে এখান থেকে যে কোনো ন্যূনতম দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপরে আমাদেরকে এখানে গ বিভাগ দেওয়া হয়েছে। এই গ বিভাগ হচ্ছে আনন্দপাঠ। আনন্দপাঠে এখানে আমাদেরকে বলা হচ্ছে নয় নম্বরে, যেমন মাডস্টোন তেমনই তার বোন, কথাটা দ্বারা কি বোঝানো হয়েছে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে, ধৈর্য ও সংগ্রামশীলতাই টিকে থাকার মূল মন্ত্র, ডেভিড কপারফিল্ড গল্পের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। এরপর দশ নম্বরের প্রশ্নে এখানে বলা হচ্ছে, কোনটা কেন খাবার ও চাদর নিতে অস্বীকৃতি জানায়। খ নম্বরের প্রশ্নে মুক্তি গল্পের কোনটার মধ্যে প্রকাশ পেয়েছে মুক্তির আকাঙ্ক্ষা, এই বিষয়টি বিশ্লেষণ করো। এরপর এগারো নম্বরে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে, পত্রলেখকের বন্ধু মুস্তফার বিদেশে চলে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। খ নম্বরের প্রশ্নে গল্পকথকের স্বদেশ ও স্বজনদের প্রতি মনোভাবের পরিচয় দাও। বারো নম্বরের প্রশ্নে আশ্চর্য শিক্ষা বলতে কি বোঝানো হয়েছে? কর্মনিষ্ঠা ও গুরুভক্তি যে কোনো কাজের সফলতার মূলমন্ত্র। মন্তব্যটি তীরন্দাজ গল্পের আলোকে বিশ্লেষণ করো। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমাদের বাংলা প্রথম পত্র প্রশ্নটি কেমন হতে পারে। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও অন্য কোনো বিষয়ের পরীক্ষার প্রশ্নগুলো কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।